শুক্রবারের দিনটাই একটা প্যারাময় দিন, কাজ করতে করতে জীবনটা শেষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। শুক্রবারের দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। শুক্রবার মানে অন্যরকম একটা ব্যস্ততা, আর এই ব্যস্ততার দিনটা পার করা কিন্তু আমাদের মতো গৃহিণীদের নাকে চোখে কানে মুখে কোনো দিকেই চোখ ফেরানোর সময় নেই। তো দুইটা হাত তো অনর্গল চলতেই থাকে, আর শুক্রবারের দিনটা মনে হয় কাজ একটু বেশি থাকে। আর যদি হয়ে থাকে মাসের প্রথম দিক, তাহলে কিন্তু অবস্থা আরও খারাপ। তো মাসের প্রথম দিকে কিন্তু আমাদের বাজারগুলোর প্যারা একটু বেশি থেকে থাকে। তো আমি তো সব সময় দেখা যায় একদম মাসের 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে বাজারগুলো সব সময় করে থাকি। আজকেও সেটা হয়েছে। তো শুক্রবারের দিন যেহেতু বাজার ঘাট তো করাই লাগবে, তো আমি কিন্তু অলরেডি সংসারের কিছু টুকটাক বাজার করা হয়েছে। বিশেষ করে কাঁচা বাজারটাই আগে করেছি। তো কাঁচা বাজারটা যেহেতু ফুরিয়ে গিয়েছে, তো কাঁচা বাজারটাই আজকে করে নিয়ে এসেছি, যার জন্য সকাল থেকে আজকে ক্যামেরাটা অন করতে পারিনি। সকালবেলা উঠি অফ ক্যামেরাতে নাস্তা করে একদম যত দ্রুত সম্ভব ঘরের কাজগুলো গুছিয়ে নিয়েছি। ঘরের কাজকর্ম গুছিয়ে এ পাশ থেকে আমি একদম এই শাকগুলো ধুয়ে তারপরে মাংসটাও ফ্রিজ থেকে বের করে সব কিছু রেডি করে আমি কিন্তু বাজারে চলে গিয়েছিলাম। তো এই যে দুইজন মিলে বাজার করে নিয়ে এসেছি। তো বাজারগুলো পরে গুছাবো, আগে রান্নাটা কমপ্লিট করি, কারণ শুক্রবারের দিন তো দেখা যায় জুম্মাবারের দিন যেহেতু, তো ঘরের কর্তামশাই তো নামাজে চলে যাবে। আর নামাজ থেকে এসেই তার সবার আগে যে তাকে খাবারটা আগে টেবিলে দিতে হবে। পুরুষ মানুষ আসলে এমনই, বাসায় থাকলে কিন্তু আমাদের মেয়েদের কোনো কাজের কমতি থাকে না, একটার পর একটা কাজ যেন চলতেই থাকে। আর যত দ্রুত সম্ভব শুক্রবারের দিনটা আমি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। আজকে শুক্রবারের দিন, তো ভাবলাম যে এই শাকটা যেহেতু আমার মা গ্রাম থেকে এনেছিল, এটা ছিল লাউ শাক, তো লাউ শাকটাই ভাজি করলাম আর একটু গরুর মাংস রান্না করে নিচ্ছি। তো দুইটা রান্না যত শর্টকাট পদ্ধতিতে আর কি করে নেওয়া যায়। আর মাছ রান্না করতে গেলে কিন্তু আবার সবজি কাটাকাটি করতে হতো, যার কারণে কিন্তু আজকে আর মাছ রান্না ঝামেলাটা করিনি। ভাবলাম যে মাংসটা রান্না করি, এতে করে দ্রুত রান্নাটা হয়ে যাবে। রান্না বসিয়ে দিয়ে কিন্তু আমি আজকে অফ ক্যামেরাতে ঘরের কাজগুলো করেছি। আমার অনেক আপুরা বলেন যে ঘরের কাজগুলো তো নিত্যদিনের কাজ। আসলে এটা সত্যি কথা যে আমরা যারা গৃহিণীরা প্রতিদিনই ঘর দুয়ার গুছাতে হয়, ফার্নিচার পরিষ্কার করতে হয়, এগুলো তো নিত্যদিনের কাজ। আর একই কাজ শেয়ার করতে করতে আমার কাছেও কিন্তু আর ভালো লাগে না। তাই আজকে ঘরের কাজগুলো আপনাদের কারোর সাথে আর শেয়ার করলাম না, ওগুলো আমি অফ ক্যামেরাতেই করে ফেলেছি।
তবে ঘরটাও কিন্তু আমি মুছে গিয়েছিলাম সকালবেলা, কারণ যেদিন একটু বাড়তি কাজ থাকে তো সেদিন কিন্তু আমি চেষ্টা করি সকাল সকাল উঠে কাজগুলো সব কিছু গুছিয়ে নেওয়ার জন্য, কারণ শুক্রবারের দিন বলে কথা। তো একদম সকালবেলা ঘুম থেকে উঠে যদি কাজগুলো করা যায় না, তাহলে দেখা যায় যে দিনের অনেকটা সময় আর কি যে সময় পাওয়া যায়। তো গরুর মাংস রান্না করছি, আলু দিব না তা তো না, আমাদের বিক্রমপুরেরা কিন্তু আলু খুব পছন্দ করে, আর বিক্রমপুর কিন্তু আলুর জন্যই বিখ্যাত। আপনারা কারা কারা এই কথাটি জানেন অবশ্যই কিন্তু বলবেন কমেন্ট বক্সে। তো যাই হোক, আমি আলু দিয়ে দিলাম। আসলে মাংসের মধ্যে আলু না দিলে সেটা আবার আমার খেতে ভালো লাগে না। তো আমি হালকা ঝোল ঝোল করে গরুর মাংসটা রান্না করব। তো এখানে ঝোলের পানি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, আর নামানোর আগে একটু জিরার গুঁড়া আর কি দিয়ে দিব। শুক্রবারের দিনটা আর কি পুরুষ বলেন আর ছেলে মেয়ে বলেন, তো ছেলে মেয়েরা তো পড়াশোনা করে, তাদেরও ছুটি থাকে, কিন্তু আমাদের মতো গৃহিণীদের কিন্তু কোনো ছুটি থাকে না। তো মনে হয় না যে মৃত্যুর আগ পর্যন্ত কোনো ছুটি আর আমরা পাবো। সংসারের খাতায় যেদিন থেকে নাম লিখিয়েছি সেদিন থেকে মনে হয় ছুটি বলে কোনো কথা আমাদের জীবনে নেই। তা আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়ে এপাশে যেহেতু ঘরটা সকালবেলায় মুছে ফেলেছিলাম, আবার দেখতে পেলাম যে ঘরটা ভালোই ময়লা হয়েছে। তো ভাবলাম যে ঘরটা আবার একটু ঝাড়ু দিয়ে ফেলি। তো ঘরের টাইলসগুলো না সাদা, তো দেখা যায় কি যে একটু যদি ময়লা পড়ে বা একটা চুলও যদি পড়ে, এত ময়লা ঘরটার মধ্যে দেখা যায়, তো ভাল লাগে না। আসলে সাদা টাইলসের ঘর যতটা একদম ঝাড়ু দেওয়ার পরে যে যতটা চকচক করছে, এরকম চকচক দেখতেই কিন্তু আমার কাছে ভালো লাগে। ঘরটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিয়ে দেখলাম মানি প্লান্ট গাছটার মধ্যে অনেক ধুলো পড়েছে। তো ভাবলাম যে পাতাগুলোতে একটু পানি স্প্রে করে দিই, এতে করে আমার গাছটা দেখতে ভীষণ ভালো লাগবে। আর এই পাতার কালারটা কিন্তু আমার কাছে ভালো লাগে। আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ করি, তো প্রতিদিনের কাজকর্ম নিয়ে কিন্তু আমার ভিডিওটি আমি সাজিয়ে থাকি। তো যাই হোক, এই তো আমার মোটামুটি এদিক থেকে গরুর মাংস রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে এখন ঢাকনা দিয়ে কিছু টাইম রেখে দেব, তারপর আমি তরকারিটা নামিয়ে নেব। তো আমার কিন্তু এই যে তরকারি রান্না করা হয়ে গিয়েছে, আমি এর মধ্যে নামিয়ে নিয়েছি।
আবদুল্লাহ আহমেদ আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু তোমার কাজগুলো খুব ভালো লাগে, তুমি অনেক সুন্দর করে কাজ করো। আসলে এই কমেন্টগুলো কিন্তু আমার ভিডিওর মধ্যে অনেক আসে যে আমি নাকি খুব গুছিয়ে কাজ করি, সেটা আমার আপুদের কাছে দেখতে ভালো লাগে। আসলে গুছানো কাজ দেখতে আমারও ভালো লাগে। তো আমি কিন্তু গুছানো আর পরিপাটি কাজ করতেই সত্যি কথা বলতে আমি ভালোবাসি। সেটা হয়তো বা আমার আপুরা আমার ভিডিওগুলো দেখে এতদিনে বুঝে গিয়েছেন। তো শুক্রবার তো এই যে আমি এখানে কিন্তু কাঁচা বাজার করেছি, তবে আজকে শুধু কাঁচা বাজারটাই করেছি, শুকনো বাজারটা করিনি। আর যেহেতু জবার আব্বুকে নিয়ে বাজারে গিয়েছিলাম, আর বাজারটা একটু পরিমাণে বেশি করে নিয়ে এসেছি, কারণ একা বাজার করতে গেলে সেদিন দেখা যায় হালকা পাতলা করে বাজার করে নিয়ে আসি। এই বাজারগুলো বেয়ে চারতলায় উঠা আমার জন্য একটু কষ্টকর হয়ে যায়, তাই আর কি। তো এখানে দেখেন অনেক রকমের সবজি কিন্তু আমি নিয়ে এসেছি। আর এই সবজি বাজারগুলো বেশি করার কারণ হচ্ছে যে বারবার আর বাজারে আমাকে কয়েকদিনের মধ্যে যেতে হবে না, প্রায় সপ্তাহখানেকের বেশি কিন্তু এই বাজারটা আমার চলে যাবে। তো এখানে লাউ এনেছিলাম, পেঁয়াজের কলি, কাঁচা টমেটো, পাকা টমেটো, দুই রকমের বেগুন, তারপরে কাঁচা মরিচ, সিম, ফুলকপি, পাতাকপি, তারপরে মিষ্টি কুমড়া। তো সব কিছুই কিন্তু আমি একটু বেশি পরিমাণে এনেছি, কারণ যেহেতু বাজারে সাথে একজন গিয়েছে, তো দেখা যায় বাজারটা টেনে আনতে তেমন একটা কষ্ট হয়নি। আসলে কাজগুলো কিন্তু পুরুষ মানুষের, তো সে কাজগুলো যদি মেয়ে মানুষরা করে তাহলে কিন্তু তারা যতটা টেনে হিঁচড়ে নিয়ে আসতে পারে, আমরা মেয়েরা বাজার করলে কিন্তু ওইভাবে নিয়ে আসতে পারি না। তো এই ছুরিটা ব্যবহার করার সময় না সেদিন আমার প্রিয় দুইজন আপু কমেন্ট করেছিল যে এই ঝুড়িটা আমাদের নীলুফা শিমুল আপুরও আছে, তার পাশাপাশি আরেকজন আপু ছিল, তো আপুটার নাম এই মুহূর্তে ভুলে গিয়েছি, ওই আপুটাও কমেন্ট করেছিল যে আপু তোমার মতো এরকম একটা ঝুড়ি আমারও আছে। এই ঝুড়িটা কিন্তু সত্যি অনেক কাজের, তো আমার কাছেও খুব ভালো লাগে এই ঝুড়িটা। তো যাই হোক, এই তো আমি কাঁচা টমেটো নিয়ে এসেছি। তো কাঁচা টমেটোটা কি দিয়ে রান্না করব, কিভাবে রান্না করব আমি জানি না, যখন রান্না করব তখন তো আপনাদের সাথে শেয়ারই করব। আমি সবসময় চেষ্টা করি যে বাজারে গেলে, বিশেষ করে জবার আব্বুকে নিয়ে বাজারে গেলে আমি সব কিছু একটু পরিমাণে বেশি আনার জন্য, কারণ ওই যে বললাম যে টানাটানি কাজটা আমার কাছে ভালো লাগে না। গত ভিডিওতে আমার যে ছোট অ্যাকোরিয়ামটা আমি দেখিয়েছিলাম, সেখানে বাংলাদেশি ব্লগার মম্মি মাইডি থেকে আপু বলেছিল, আপু এই অ্যাকোরিয়ামটাতে তুমি আর বেশি মাছ রেখো না, তাহলে অক্সিজেনের অভাবে মারা যাবে, আর এই মাছগুলো তো বেবি দেয়। হ্যাঁ আপু, মাছগুলো বেবি দেয় এটা আমিও জানি, তবে আর কিছু হালকা পাতলা মাছ এনে রাখবো।
আর বেবি যেন না দেয় সেভাবেই কিন্তু আমি মাছগুলো এনেছি। সেখানে আমি যেটা এনেছি দুইটা ফিমেল এনেছি, বিশেষ করে ফিমেল মাছগুলোই বেশি এনেছি আর মেল মাছগুলি কম এনেছি যেন বাচ্চা না দিতে পারে। তো এখানে একদম অল্প পরিমাণে কিছু বাদাম আনা হয়েছিল আর ফুচকা আনা হয়েছিল। আগে যেহেতু কিছু ফুচকা ছিল তো তার জন্য অল্প পরিমাণে এনেছি। আর তেঁতুলটা আমার ঘরে মাঝে মাঝে জবার আব্বু একটু খেয়ে থাকে আর কেউ শরবত বানিয়ে খায় তেঁতুলের। তো যেহেতু তেঁতুলটা ঘরে ছিল না তাই অল্প পরিমাণে কিছু তেঁতুল নিয়ে এসেছি, যে যদি ফুরিয়ে যায় তাহলে আবারও আনবো, কারণ এটা তো আর প্রতিদিন ওইভাবে খাওয়া হয় না। আর এখানে বাদাম এনেছিলাম, কারণ বাদামটা এমনিতে খেতেও ভালো লাগে, আবার মাঝে মাঝে বিভিন্ন রান্নাবান্নার কাজেও কিন্তু এই বাদামটা লাগে। তো এই যে বাদামের যে দাম, বাবারে বাবা, এত দাম দিয়ে তো আর বাদাম কেনা যায় না। তো আমার যতটুকু দরকার ততটুকু পরিমাণে আর কি আমি কিনে নিয়ে এসেছি। তো আমার সকল প্রিয় আপু ভাইয়ারা আসলে আমার ভিডিওগুলো এত পছন্দ করেন, মাঝে মাঝে কমেন্ট করেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে দেখতে ভালো লাগে। আবার অনেক আপুরা কমেন্ট করেন যে আমার ভিডিওগুলো দেখে আপনাদেরও ইচ্ছে করে যে এরকম একটা চ্যানেল খুলে আপনারাও কাজ করবেন। তবে সে সকল আপুদেরকে মনের স্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আর শুভেচ্ছা জানাচ্ছি অগ্রিম, যে চাইলে আপনারাও একটা চ্যানেল খুলতে পারেন। তো এই যে দেখেন আমার আর কি যে অবস্থা, বাদামটা ঢেলে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি যে হালকা একটু ময়লা আর কি লেগে আছে। তো আমার আর কি দেখে মন মানতেছিল না, তাই আর কি আবার একটা ভেজা রুমাল দিয়ে খুব সুন্দর করে এটা পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করার পরও হয়েছে কি, এটার উপরে যে ময়লাটা সেটা চলে গিয়েছে আর এটা দেখতেও এখন বেশ চকচকে লাগছে। তো আমি মানুষটাই এমন, আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি আর সেটাকে পরিপাটি করে গুছিয়ে রাখতেও ভালোবাসি। তো এই তো আমি এখন সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি, সব জিনিস জায়গা মতো রেখে দিলাম। আর দেখতে দেখতেও ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এখন যেহেতু দুপুর হয়ে গিয়েছে তো এর মধ্যে আমি টেবিলে খাবারটাও দিয়ে দিব। তবে আজকে দুপুরের খাবার দাবারটা আর আপনাদের সাথে শেয়ার করব না।
এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বসে মোয়ানা দেখতেছিলাম। তবে এটা না এর আগে আমি কখনো দেখিনি, তবে আমার মেয়েরা দেখে, কখন কিভাবে কি অনুষ্ঠান দেখে আমি জানি না। তো আমি দেখে বেশ মজা পাচ্ছিলাম। আর এটার এপিসোড যেটা 2, সেদিন দেখলাম যে আমাদের taste and tales with Salma আপু, সেটা কিন্তু আপু হলে গিয়ে দেখেছে। তো আমি তো দেখে ভীষণ এনজয় করছিলাম। তো যাই হোক, মুভিটা কিন্তু দারুণ ছিল। আর এটাই শুক্রবার বসে আমরা সবাই খাওয়া দাওয়ার পর একসাথে বসে আর কি টিভি দেখে দেখে সময়গুলো কাটাচ্ছিলাম। এভাবেই শুক্রবারের দিনটা কিন্তু আমাদের কেটেছে। আর দেখতে দেখতে কিন্তু আমরাও ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো আমি বিথি এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।